আপনার ফেসবুকের মনিটাইজেশন নিয়ে সমস্যা আছেন, হবে না ফেসবুকে মনিটাইজেশন একদমই হবে না। কেননা যদি একটি সমস্যা আপনার ফেসবুকে থেকে থাকে সেটার জন্য আপনার মনিটাইজেশন কখনোই হবে না। আপনার ভিউয়ার্স কমপ্লিট হবে, ফলোয়ার কমপ্লিট হবে, সব এভরিথিং যা কিছু আছে সব কিছু আপনি কমপ্লিট করবেন, কিন্তু একটি সমস্যা যদি আপনি সমাধান না করেন তাহলে আপনার ফেসবুকের মনিটাইজেশন কোনোভাবেই আপনি করতে পারবেন না। সেটি হচ্ছে কপিরাইট। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যারা আমরা ফেসবুক ইউজার আছি, যারা আমার বন্ধুরা যারা টাকা ইনকাম করতে চান, মনিটাইজেশন করতে চান, কিন্তু যদি আপনার সেই প্রোফাইলে বা পেজে যেটাই হোক না কেন সেটা যদি কপিরাইট পড়ে যায় বা সেটা যদি আপনি রিমুভ না করতে পারেন তাহলে কিন্তু কোনোভাবেই মনিটাইজেশন হবে না। তো সেক্ষেত্রে কীভাবে আপনি আপনার এই কপিরাইটটি দেখবেন এবং কিভাবে কোন ভিডিওটি ডিলিট করতে হবে সেটি যদি আপনি না জানেন তাহলে কিন্তু আসলে আপনার কোনোভাবেই টাকা ইনকাম করা সম্ভব না। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের জন্য ভিডিওটি। চলুন কিভাবে আমরা কপিরাইট ভিডিওগুলো দেখব বা রিমুভ করব সেগুলো দেখিয়ে দিচ্ছি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। প্রথমেই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেটিতে আপনি ঢুকতে হবে। এরপরে আপনি আপনার যদি পেজ থাকে পেজ, অথবা যদি আপনার আইডি থাকে আইডি, এখানে থ্রি লাইনে ক্লিক করে আপনার যদি পেজ থাকে পেজটি সিলেক্ট করবেন, নাহলে যদি আইডি থাকে আমার মতো সে আইডিতেও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে করতে হবে যেটি, সেটি হচ্ছে আপনার এই যে থ্রি লাইন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যেয়ে লেখা আছে help and support. Help and সাপোর্টটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এই যে সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখেন লেখা আসছে your alert. Your অ্যালার্টসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার আমার এখানে লেখা আছে নো ভ্যালুয়েশন, মানে আমার এখানে কপিরাইট নাই। কপিরাইট থাকলে এখানে আপনার কপিগুলো যেগুলো কপিরাইট খাইছে সে ভিডিওটি সামনে আসতো এবং এই যে ভিডিওটি এখানে দেখা যাবে সেই ভিডিওটি আপনাকে ডিলিট করতে হবে। যদি ডিলিট করেন পরে দেখবেন যে আমার মতো এরকম নো ভ্যালুয়েশন আসবে, তো আপনার আইডি ক্লিয়ার। তো এভাবে যদি আপনার আইডি ক্লিন থাকে তাহলেই কিন্তু আপনার টাকা ইনকাম করা সম্ভব, আপনার কোনো ধরনেরই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি এভাবে কাজটি করে দেখেন। আর আপনার অবশ্যই চেক করা উচিত যে আপনার কপিরাইট আছে। এটা কপিরাইট থাকলে আপনি অবশ্যই রিমুভ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা রিমুভ করার পরে আপনার কাছে যদি ওই ফাইলটি মোবাইলের ভিতরে থেকে থাকে তাহলে সেই ফাইলটি সুন্দরভাবে অন্যরকম করে একটু এডিট করে চেঞ্জ করে আপনি আবার ভিডিওটি এখানে দিতে পারেন, দিলে আপনার আর কখনোই কপিরাইট হবে না। আর এভাবেই আপনি আপনার পেজ বা আপনার আইডি যেটাই বলেন না কেন সেটি এভাবে ক্লিয়ার রাখবেন। ধন্যবাদ।